শয়তান, তাহলে এই তোর আসল রূপ। আমাকে ছেড়ে দে বলছি, তা না হলে তোর এই লঙ্কায় আগুন জ্বলবে।
<laughs> কে আগুন জ্বালাবে? আমার এই নাটকে তো কোনো হনুমানই নেই।
তুই ভালো মানুষের ছদ্মবেশে একটা শয়তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা শয়তান। ওই হাসেমের এত বড় স্পর্ধা, আমাকে থানা দেখায়।
ছোট বাবু, আপনি যদি বলেন ওই হাসিমের ট্রাক্টর আমি আগুন দিয়ে পুড়ে দেব।
শুধু ট্রাক্টর না, ওর বাড়িও পুড়িয়ে দিব।
ওর বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দিলে কি আমার গায়ের আগুন নিভবে?
গোটা গায়ের সামনে আপনাকে অপমান করেছে, এ এমন ব্যবস্থা করতে হবে যাতে মুখ দেখাতে না পারে।
হ্যাঁ, ওর কোনো দুর্বল জায়গায় আঘাত করতে হবে।
এই মগা, তুই আমার জন্য আগে একটা খাম্বা নিয়ে আয়, তারপর আমি বুদ্ধি বের করছি।
এই চল কেলু।
ছোট কর্তা বাবু তো খুব ভালো লোক, কিন্তু হঠাৎ এত নিষ্ঠুর হলো কিভাবে?
এটাকে নিষ্ঠুর বলে না, এটাকে শয়তানি করা বলে। ও আসলে একটা শয়তান।
কিন্তু ছোটবাবু নিজে এসে শিখার বিয়ে দিল, আবার ভেটুলের কাজটাও পাইয়ে দিল। ওনাকে অবিশ্বাস করাও তো ভুল।
আমিও সেটাই ভাবছি, কিন্তু হিসাবটা কিছুতেই মিলাতে পারছি না।
তুমি কোন হিসাবের কথা বলছো?
হুম, কোথাও তো একটা গন্ডগোল আছে।
আমারও ছোটবাবুকে খুব একটা সুবিধার মনে হচ্ছে না। ওনার তাকানোর মধ্যে কেমন একটা শয়তান শয়তান ভাব আছে।
কিন্তু সাত দিনের মধ্যে এতগুলো টাকা কোথায় পাবো?
একমাত্র সম্বল ছিল জমিটা, সেটাও তো বিক্রি হয়ে গেল শিখার বিয়েতে।
শেষ বয়সে এসে আমার কপালে এই দুর্ভোগ ছিল।
কিরে, আমি যে কাজটা বলেছিলাম হয়েছে?
হ্যাঁ ছোট বাবু, আমি বাড়ি গিয়ে প্রথমে শিখাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছি।
বাহ, এই না হলে বফাদারি।
আরে ছোট কর্তা, বলেন না কি করতে হবে, আপনার জন্য আমি জানও দিয়ে দিতে পারি।
করতে তো অনেক কিছুই হবে, কিন্তু আপাতত তুই একটা কাজ কর।
সে আপনি যখন মগাকে খাম্বানার নাম করে সরিয়ে দিলেন তখনই বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই টিয়াটাকে আমার বাগান বাড়িতে তুলে নিয়ে আয়।
আর ময়না, যার জন্য আপনি এত কিছু করলেন।
আব্বু, তুমিও তো ভেঙি।
আব্বু, ভাই, ওরা আমাকে বের করে দিয়েছে।
হুম, তাড়ি দিল মানে?
এ তুই কি বলছিস?
কেন তাড়ি দিল কেন?
তুই কি দোষ করেছিস?
চোরের বোনকে বাড়িতে রাখবো না বলে তাড়ি দিল। যতদিন না ভেটুল ভাই ছোট বাবুর টাকা শোধ করতে পারছে ততদিন তোমার জামাই আমাকে ওই বাড়িতে যেতে মানা করেছে।
কাঁদিসনি রে শিখা, কাঁদিসনি, কাঁদিসনি, কাঁদিসনি।
এইবার হিসাবটা মিলতে লেগেছে, দুয়ে দুয়ে চার।
কিসের হিসাব? ওসব তুই বুঝবি নি।
কিন্তু এইসব করে ওনার কি লাভ?
ওনার আসল উদ্দেশ্যটা কি?
কিছু তো একটা ব্যাপার আছে।
ছোট কর্তা, জমির সব ফসলগুলি তো খামার বাড়িতে রেখেছি, ওগুলো একটা তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে।
কেউ দেখি ফেললে আবার সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ, আমার খামার বাড়ি পর্যন্ত পৌঁছানো অত সহজ নয়।
এতগুলো ফসলের দাম এখন কোত্থেকে দিব?
আচ্ছা, এতগুলো ফসল রাতারাতি কোথায় নিয়ে গেল?
ডাক্তার ছাড়া নিয়ে যাওয়া তো সম্ভব না।
হুম, আমার মনে হয় এটা ওই শয়তানেরই বিছানো জাল।
কিন্তু এইসব করে ছোট বাবুর কি লাভ? ও কি চায়?
ওই জায়গাটাতে গিয়েই তো অঙ্কটা মিলছে না ভাই।
এটাই এখন লাখ টাকার প্রশ্ন, ছোট বাবু কি চায়?
যা, আজকে আমার টিয়াটাকে তুলে নিয়ে আয়।
আর ময়না?
আনবো, ময়নাকেও আনবো, কিন্তু তার আগে হাসিমকে একটা শিক্ষা দেওয়ার দরকার। হুম, ওর প্রেমিকার যখন ডানা কেটে দেব তখন হাসিম বুঝতে পারবে কত ধানে কত চাল। এই নবাবের সামনে চোখ তুলে কথা বলার শাস্তি তো ওকে পেতেই হবে।
ঠিক বলেছেন ছোট বাবু, চল আগে মগার বন খাতে চলে আসি।
আমাদের হাতে কিন্তু আর মাত্র সাত দিন সময় আছে।
আর এই সাত দিনের মধ্যে আমাদের ফসল খুঁজে বের করতেই হবে।
তার সঙ্গে ওই শয়তানের উদ্দেশ্যটা কি সেটাও জানতে হবে।
কোনটা পারি?
এ ওঠ,
এ ওঠ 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 বলছি, ওঠ।
কে তোমরা? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এ চল চল, এ ওঠ ওঠ, তাড়াতাড়ি কর রে, ওঠ।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। বাঁচাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ভালোই হয়েছে।
বাঁচাও, কে আছো? বাঁচাও আমাকে, বাঁচাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
এই ধারেই যাই।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমাকে, আমি যাব না।
এ চল চল চল, এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এ চল না রে, চল।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। এই শয়তান ছাড়।
এ চল চল চল।
চল চল চল।
আমার টিয়া পাখিকে তোরা এনেছিস?
হ্যাঁ ছোট বাবু, আপনার টিয়া পাখি এখন আপনার খাঁচায় বন্দি।
আরে ওকে বন্দি করিস না, ওকে আজাদ করে দে। পাঞ্চি যত ছটপট ছটপট করবে ততই তো মজা রে।
শয়তান, তাহলে এই তোর আসল রূপ। আমাকে ছেড়ে দে বলছি, তা না হলে তোর এই লঙ্কায় আগুন জ্বলবে।
<laughs> কে আগুন জ্বালাবে? আমার এই নাটকে তো কোনো হনুমানই নেই।
তুই ভালো মানুষের ছদ্মবেশে একটা শয়তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা শয়তান। এই তোরা বাইরে যা।
আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না ছোট বাবু, আমাকে ছেড়ে দেন, আমাকে যেতে দেন।
না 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 না, তোর এ রূপ তো ভালো লাগছে না, তোর আগের রূপে ফিরে আয়, তবেই তো খেলাটা খেলতে ভালো লাগবে।
এই দাঁড়া হাসিম, দাঁড়া,
কি হয়েছে?
আমার বোনটাকে বাঁচা হাসিম, বাঁচা, রুকসানাকে বাঁচা।
ঠিক আছে, তুমি ভেটুলকে নিয়ে ফসলগুলো খুঁজে বের করো, আমি রুকসানাকে বাঁচাতে চললাম। রুহুল ভাই, তুমি ট্রাক্টরটা নিয়ে যাও, আমি আসছি। রুকসানা,
দাঁড়াও, আমাকে ছুঁয়ো না, আমি আর তোমার যোগ্য নাই। ওই শয়তানটা, ওই শয়তানটা আমাদের সব স্বপ্ন ভেঙে চুরে চুরমার করে দিল। হাসেম, তুমি ওকে শাস্তি দাও, ওকে ছেড়ো না, ওকে তুমি শাস্তি দাও।
না!
ছাড় বলছি, ছাড়। সালা সালা।
না, হাসেম, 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 হাসিম, হাসিম কথা বলো, হাসিম, হাসিম কথা বলো, হাসিম।
এই এই লাশটাকে তোরা আমার ভাড়ার চিমনিতে ফেলে দেখা,
হাসিম, না
আর এই টিয়া পাখিটাকে তোরা ঘরে বন্দি কর, করে আজই তোরা ময়নাকে নিয়ে আয়।
আজই
হাসেম মার্ডার হয়ে গেছে, সেরকম বেগতিক কিছু হলে আমি কালই গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু তার আগে আমি ময়নাকে
বুঝতে পেরেছি ছোটবাবু। এ ধর।
না, ওকে নিয়ে যেও না, ওকে ছেড়ে দাও, নিয়ে যেও না ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, যাব না আমি, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভেটুল, মতির সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ছোট বাবু রুকসানাকে ওর বাগান বাড়িতে তুলে নিয়ে গেছে। ছোট বাবু একটা শয়তান, আজ আমারই পাপের ফলে আমার বোনটার এই দশা।
ইয়ে তুমি কি বলছো?
হ্যাঁ, ওই শয়তানটা তোদের সঙ্গে ভালো মানুষের নাটক করেছিল।
হ্যাঁ, নাটক করেছিল?
কিন্তু কেন?
ওই শয়তানটা চোখ পড়ছিল ময়নার উপর, তাই প্রথমে তোদের জমিটা বিক্রি করায়, তারপর তোকে রাস্তা থেকে সরায়।
মোগা ভাই।
হ্যাঁ, আর এসব কিছুতে আমি ওই শয়তানটার সঙ্গে সঙ্গ দিয়েছি, আর সেই পাপের ফল এখন পাচ্ছি।
তাহলে রুকসানাকে কেন তুলে নিয়ে গেল?
হাসেমকে শিক্ষা দেওয়ার জন্য। আমার বোনটাকে বাঁচা, ওই শয়তানটা কুকুরের মতো ছিঁড়ে ফেলবে। আমার বোনটাকে বাঁচা ভাই, বাঁচা।
তুমি কোনো চিন্তা করো না, আমরা এই দুই ভাই বেঁচে থাকতে রুকসানাকে কিছু হতে দেবো না। হ্যাঁ ভাই, তুই যে করে হোক রুকসানাকে বাঁচিয়ে আয়।
রুকসানাকে বাঁচাতে হাসেম গেছে, আর হাসেম বললো ফসলগুলোকে খুঁজে বের করতে।
ফসল পরে খুঁজলে হবে, আগে রুকসানাকে বাঁচাতে হবে।
হ্যাঁ বেটুল, তোরা রুকসানাকে বাঁচাতে যা, আমরা মগা ভাই গেলে ফসল খুঁজে বার করছি।
ঠিক আছে, চল ভাই।
চল,
আমরা যাব।
আসেন।
এই তোরা সবাই সাবধানে যা।
চল
চল বলছি,
চল আমাকে ছেড়ে দে বলছি।
আয়, চল চল
চল ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছাড় আমাকে।
চল চল।
এ কোথায় নিয়ে আসলি আমাকে?
ছেড়ে দেব, খুব তাড়াতাড়ি ছেড়ে দেব, কিন্তু তার আগে যে আমি তোমার সাথে খেলা করতে চাই ময়না পাখি।
খেলা করতে চাই মানে?
হ্যাঁ, একটু আগে তোমার বান্ধবী টিয়া পাখির সঙ্গে যেই খেলাটা খেললাম, তোমার সাথেও সেই খেলাটাই খেলবো।
ময়না ওটা একটা শয়তান, তুই পালা।
আরে টিয়া পাখিও এসেছে। এই কে আছিস? দুটোকেই ধর। আজ টিয়া পাখি ময়না পাখি দুটোর সাথেই খেলবো।
না না, আমাকে ছেড়ে দে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি।
চল। ফসল খুঁজে পেয়ে গেছি, চলো। ওই শয়তানটাকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। চলো
চলো চলো। ছেড়ে দে আমাকে, ছাড় শয়তান, ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে আমাকে,
চল
ওই দেখ শয়তান, তাড়াতাড়ি আসো।
ছেড়ে দে।
আমাদের গ্রামের মেয়েদের পিছনে লাগা। থাম বলছি, থাম, এই থাম, এই ধর ধর ধর।
চল
ছেড়ে দে আমাকে শয়তান, ছেড়ে দে।
শয়তান, তুই আমার জীবনটা ছারখার করে দিলি, তুই হাসিমকে মেরে ফেললি, আমি তোকে ছাড়বো না।
চল হাট, তুই আমাকে চিনিস না, রাস্তা ছাড় বলছি।
প্রত্যেকবার শয়তানের আসে ছদ্মবেশে, আর পরাজিত হয় কোনো না কোনো শক্তির কাছে। আজ এই শয়তানকে বিনাশ করব আমি। ময়না বস।
শয়তান শেষ।